চলো আসো, ভিতরে চলে আসো বন্ধুরা। হ্যাঁ, এরকম একটা গাড়ি, ইউনিক গাড়ি, হ্যাঁ মহেন্দ্রার যে নিউ মডেল, এই দেখুন গাড়ির থার, এই গাড়িটা দেওয়া হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আমি এসেছি আসামে। আসামে এসে বিরাট বড় প্রতিযোগিতা মৎস্য শিকারি। তো 3-4খানা বড় বড় গাড়ি আছে, অনেক দামি দামি গাড়ি আছে, সেট আপ রেডি। এই দেখুন আমাদের লাগেজপত্র আর আমার পিঠেই ব্যাগই রয়েছে। তো এখানে সিস্টেম একটু আলাদা, আমরা স্পটে পৌঁছে আপনাদের বাকিটা দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আমরা এখন গাড়িতে উঠে পড়ছি, 1 মিনিটের মধ্যে গাড়ি রানিং করে দেবো আমরা। তো আমাদের সাথী আজকে আমরা চারজন আছি, আর চারজনই আমরা রেডি, একদম অ্যাক্টিভ রয়েছি। এই যে আমার দাদা রয়েছে, একটা ভাই রয়েছে। যাই হোক, আমরা রানিং করছি এখন। ড্যামে গেছিলাম, আমরা মেঘালয়ের কাছাকাছি চলে এসেছি এখন।
আবার যাবো।
এই দেখুন একটা সুন্দর হাট যেতে দেখা যাচ্ছে, যে পাহাড়, একটা হাট, ওই যে গ্রামের মধ্যে মাঠের মধ্যে হাট বসেছে, সাপ্তাহিক হাট।
তাই
সুন্দর, এই যে রাস্তার পাশে অনেক কিছু দেখা যাচ্ছে। আবার থালি এসে গেছে, এ থালি দিয়ে যাচ্ছে।
কি দিম কম আমলেট না মাছ মাংস?
এরপরে দুধরই,
আমলেট আমলেট আমলেট।
দেরগাঁও।
বন্ধুরা আমি কিন্তু এসে পড়েছি একদম স্পটে। দাদা উঠছে একটা ব্রিজের উপর, কাঠের ব্রিজ নাকি, কাঠের ব্রিজ পার হতে হতে নেই পুকুরে দেখতে পেলাম। এই যে আমাদের সেই পুকুর, এই যে অফিস, দোতলা অফিস। আমরা অফিসের সামনে চেষ্টা করছি আমাদের চুজ করে সিট, হ্যাঁ একদম কনফার্ম করার। এটা অফিস। হাও বন্ধুরা, একদম আসল জিনিস দেখাবো আপনাদের। দেখুন কি সুন্দর জিনিস, 4-5খানা গাড়ি দেখতে পাচ্ছি। একদম ফার্স্ট যে মহেন্দ্রার গাড়ি সেটা হচ্ছে থার, যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। চলো আসো, ভিতরে চলে আসো বন্ধুরা। হ্যাঁ, এরকম একটা গাড়ি, ইউনিক গাড়ি, হ্যাঁ মহেন্দ্রার যে নিউ মডেল, এই দেখুন গাড়ির থার, এই গাড়িটা দেওয়া হচ্ছে। কালকে জাস্ট বিকেলের মধ্যে কম্পিটিশন শেষ হয়ে যাবে, 9টা থেকে দুপুর 2টো অবধি প্রোগ্রাম হবে। তো তার মধ্যে এই গাড়িগুলো যে জিতবে তার বুকটা কেমন লাগবে, যে জীবনে কিছু একটা বড় কিছু একটা পেলাম। তো আমি আসামে এসেছি এই গাড়িগুলো প্রাইজ দেবে বলে, আর আপনাদের ভিডিও দেখাবো বলে, আর আমি নিজেই ছিপ ফেলবো, তার জন্য আমি এত দূরে কষ্ট করে এসেছি। তা দেখুন বন্ধুরা, এ মনের মধ্যে কিন্তু অন্যরকম লাগছে, আমারই ভালো লাগছে যে এই ধরনের একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি, আর আপনাদেরও আমি দেখাতে পাচ্ছি। জানি না আপনারা কীভাবে নেবেন, এখানে আসা খুব কঠিন ব্যাপার। পাহাড় পর্বত ভেঙে রেখে মানে অনেক কষ্ট করে অনেক দূরের থেকে আমি অনেক তপস্যা করে, মনে হয় যে আমি তপস্যা করে এসেছি এই ভিডিওটা করার জন্য বা এখানে আমি কম্পিটিশনে পার্টিসিপেট করব বলে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আরও আরও যে কথাবার্তা, বিভিন্ন রকমের প্রাইজ, আরও অনেক ক্যাশ টাকা প্রাইজ আছে, সেগুলো আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। এই যে বন্ধুরা টিকিট কাউন্টার, সবাই রয়েছে, আর দাদা রয়েছে। দাদা টিকিটটা কখন কাটবে?
এই আমরা জাস্ট কাটলাম, তুমিও কাটো এবারে।
এই দাদা টিকিট কাটা হয়ে গেছে। দাদা কেমন লাগছে? তো বন্ধুরা আমি টিকিট তুলছি, আমি এখন স্ক্যানার করছি। 1045 ticket number.
इसको जगह पे लगाना है।
আচ্ছা দেখুন বন্ধুরা মেলা লেগেছে এখানে, এগুলো কিছু বিক্রি করছে না, এগুলো বিক্রি হচ্ছে। মাছ ধরার ফিশিং রড বিক্রি হচ্ছে প্রচুর, যে যা পছন্দ করবে সে সেখান থেকে নেবে। দেখুন বিশাল একটা রুম, হল রুম। রুমে আপনি টেন্ট খাটিয়ে বা আপনার জায়গা চুজ করে আপনি নিশ্চিন্ত থাকার জায়গা পেয়ে যাবেন। হাই বন্ধুরা, জায়গাটা দেখুন কতটুকু জায়গা। এই যে এইখান থেকে এই অবধি একজন পাবে, মানে আপনি শুধু দাঁড়াতে পারবেন। বন্ধুরা চারটে পুকুর, এই একটা পুকুর, এই একটা পুকুর আর এই একটা পুকুর, আর অফিসের কাছে একটা পুকুর দেখিয়েছিলাম যেখানে গাড়ি রয়েছে। তো সেই চারটে পুকুর মিলিয়ে কিন্তু এই একদিনেরই 5 ঘন্টার 6 ঘন্টার প্রোগ্রাম। এবার সেই বুঝে দেখুন ছিপ ফেলে ফেলে এরা টেস্ট করছে, ওই জল মাপ নিচ্ছে কতটা জল, ভাষা ফেলবেন কি ফেলবেন সব আপনার উপর, কোনো বাধ্যকতা নেই যে আপনি এটা ফেলতে পারবেন না ওটা করতে পারবেন না। দাদা নেমে গেছে অলরেডি, আর আমিও নামছি, মনে হচ্ছে পাহাড়। ভাই ধরো ক্যামেরাটা ধরো, আমি একটু নামি, আমাকে একটু দেখাও দেখি আমি একটু কীভাবে নামতে পারি। আমরা 3টে সিট নিয়েছি। বন্ধুরা মাপা মাপা চলছে। ইয়েস ইয়েস। বন্ধুরা আমরা একদম স্পটে যাচ্ছি এখন, সকাল 8টা বাজে। দেখুন মানুষ আর মানুষ, মানুষের ঢল নেমেছে। মেঘালয়, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। সিটের গ্যাপ দেখাচ্ছে কতটুকু সিটের, দেখুন।
হ্যাঁ।
बड़ा है, बड़ा है। বন্ধুরা, আর 45 মিনিট বাকি আছে, মাছ ধরা প্রাইজের ঘোষণা হয়ে গেছে। আমরা একটু দেখে আসি, আর লোকের ভিড়টা একটু দেখাবো। এই যে সারাদিনে যা রেজাল্ট হলো তার প্রাইজ, দেখুন প্রাইজগুলো রয়েছে। বন্ধুরা, মাছগুলো দেখুন, সব সাজিয়ে রেখেছে।
নেন, নেন, ফটো নেন।
ছোট ভাই থার গাড়িটা পেয়ে গেল, এই লোকাল ছেলে।
তো বন্ধুরা, দেখুন কত আনন্দের বিষয়।
Gairong.
Gairong sai kisa?
Meghalaya.
Meghalaya mo? Gairong, Gairong.
Hello, check. Hau kamat bo. Malik hau kamat bo mo. Iba mai mikkango chadengenga. Iachi ian da·alni hero, ian Thar malik. Dakeming uaba an·tangni garini mikkango chadengengamo. Gimikan biade da·alde chu·sokaha. Gariba gisim, topiba gisim, aro flag-ba gisimo. Uandakgipa apsan uniform ong·ako man·aha da·alde. Indiba cholade gipokba gisimba donga. Ian fourth prize-ko man·gipa serial number 706. Indakeming iani bimung mai mingachim, da·o anga biko sing·gen. Acha, nang·ni bimungara mai mingachim, ada?
Oh, angni bimungko Loi Sangma minga.
Na·ara badianichim?
Gairong.
Gairong. First prize-ko Thar gariko man·angaha. Ianching pilakan jakpadoknamo, bia chabiko da·o ra·chakanggen ne. Ian gittamgipa pokriniko Thar gariko man·angaha.
De, ichi photo dana. Apsan nongbo, apsan nongbo, apsan nongbo, samba. Ichi, ichi, de, de, de. Aro ichi.
Sakantikon, fishing competition-o bakko ra·gipa sakantikon mitela. Aro song·e chane on·gipa re·baeming an·ching baksa dukko chakrimpaaha. Dakeming songni nokni manderangkoba aro chel·aoni re·baeming bakko ra·gipa sakantikon ia salni bako anga committee-rangni pal mitelna gita kusi ong·bea. Mitela. Aro dingtangmancha YouTuber-rangkoba mitelna gita gualaha. YouTuber-rangkoba pilakkon mitelamo dakchakanina.
বন্ধুরা, first, second, third, fourth prize সবাই পেয়ে গেল। তো যাই হোক, খুব ভালো এখানকার সিস্টেম, একদম সঙ্গে সঙ্গে প্রাইজ ডিস্ট্রিবিউশন। এই first, second, third, fourth প্রাইজটা পেলো এই লোকাল, ধরুন 100 কিলোমিটার, 200 কিলোমিটারের মধ্যে যে সমস্ত এরিয়ার শিকারীরা এসছে, ওরাই first prize, second prize, third prize, fourth prize পেয়ে গেছে। Thank you.